আসসালামু আলাইকুম সম্মানিত পেঁয়াজ চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পেঁয়াজে 25 থেকে 30 দিন বয়স হলে যে সময় আপনার এই যে এরকম মাটি ঝুরঝুরে জো হয়ে যায়, বিশেষ করে দ্বিতীয় সেচ দেওয়ার আগে কি কি সার ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, সেই সার ব্যবস্থাপনা নিয়ে আজকের ভিডিও। তো আপনারা সবাই একটা জিনিস মনে রাখবেন, পেঁয়াজ ক্ষেতের সার ব্যবস্থাপনা এবং স্প্রে এটা খুবই তারতম্য পর্যায়ে করতে হয়, কারণ পেঁয়াজ খাত যথাসময়ে পরিচর্যা না করলে আপনার কাঙ্ক্ষিত ফলন মিলবে না। তো তারই ধারাবাহিকতা নিয়ে আপনাদের মাঝে আমি কিছু টিপস শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু হরমোন জাতীয়, ভিটামিন জাতীয় ওষুধ আছে। তো আমি ফার্স্টে আমার এই জায়গাতে দেখতে পাচ্ছেন 14% জমি আছে। 14% জমির জন্য আমি এই যে সিনজেন্টা কোম্পানির বোরন নিয়েছি 250 গ্রাম। এই যে সিনজেন্টা কোম্পানির জৈব উদ্দীপক অর্থাৎ প্রতিদিন সামুদ্রিক শৈবাল থেকে উৎপাদিত, এটা নিয়েছি 100 ml দুইটা। এটা দেখছেন ম্যানকোজেব, এটা আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন, 250 গ্রাম নিয়েছি। আরেকটা আপনারা অবশ্যই অবগত আছেন, জামাম অর্গানিক ম্যাটার 45%, অ্যালজেনিক অ্যাসিড 16%, জিব্রেলিন 0.06%, অর্থাৎ এটা সামুদ্রিক শৈবাল থেকে তৈরি। এটা জামাম ফসলের বিভিন্ন ধরনের খাদ্য উপাদান সরবরাহ করে। জামাম ব্যবহারে খাদ্য উপাদানগুলো খুব অল্প সময়ের মধ্যে গাছের মধ্যে প্রকাশ করে। জামামে জৈব পদার্থ থাকায় মাটির জৈব পদার্থ বৃদ্ধি করে, ফলে মাটিতে বসবাসকারী অণুজীবের কাজের গতি বৃদ্ধি পায়। জামাম মাটিতে অবস্থিত খাদ্য উপাদানগুলো হতে ফসলের প্রয়োজন অনুযায়ী খাদ্য সরবরাহ করে সহায়তা করে। জামাম ফসলের রোগবালাই ও বিভিন্ন প্রতিকূল অবস্থা মোকাবেলা করতে সাহায্য করে। জামাম জৈব উৎস হতে উৎপন্ন বিধায় এটি মানুষ, প্রাণী, গাছ, মাটি ও পরিবেশের জন্য ক্ষতিকর বা বিষাক্ত নয়। জামামে বিদ্যমান অ্যালজেনিক অ্যাসিড মাটি বা গাছের কন্ডিশনার হিসেবে কাজ করে। জামাম ফল আসার পর স্প্রে করলে ফল ঝরা বন্ধ হয়, ফলও বড় হয়। তো আপনারা এটা প্রতি বিঘাতে 200 থেকে 800 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন। আমার এই জায়গাতে যেহেতু 14%, তো সেক্ষেত্রে আমি 100 গ্রামের একটা প্যাকেট নিয়েছি। আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন সৈকত, যেটা ন্যাপথালিক অ্যাসিডিক অ্যাসিড 98%, অর্থাৎ শিকড়বর্ধক হরমোন। এটা আমি 14% 1 কেজি ব্যবহার করছি।
আরেকটা জিনিস আপনারা সবাই অবগত আছেন, মিমপেক্স অ্যাগ্রোকেমিক্যালস লিমিটেডের হিউমিকিং অর্থাৎ হিউমাস ও পটাশিয়াম সমৃদ্ধ জৈব উদ্দীপক, যেটা ব্যবহারে আপনার ফসলের 15 থেকে 20% ফলন নিশ্চিত। তো আপনারা অবশ্যই প্রতি বিঘাতে 2 কেজি ব্যবহার করবেন। আমার এই জায়গায় 14 শতাংশ আমি 1 কেজি ব্যবহার করছি। এবং লাস্টে আরেকটা জিনিস আপনারা অবশ্যই দিবেন, যেটা গ্রুপ উপাদান কার্বেন্টাজিম অর্থাৎ প্রবাহমান ছত্রাকনাশক, অর্থাৎ আসা যাওয়া স্থির থাকে না যে ছত্রাকগুলো আছে এগুলো থেকে আপনার ফসলকে সুরক্ষা দেবে কার্বেন্টাজিম। আমি 100 গ্রাম ব্যবহার করছি। এর সাথে দেখতে পাচ্ছেন আমি ডিএপি দিয়েছি 20 কেজি এবং পটাশ সার দিয়েছি 10 কেজি। অর্থাৎ আপনার প্রতি বিঘাতে ডিএপি দিবেন 40 কেজি এবং পটাশিয়াম অর্থাৎ লাল পটাশ সার এটা আপনারা ব্যবহার করবেন 20 কেজি 33 শতাংশের এক বিঘাতে। তো আমি সম্পূর্ণ আপনাদের বলার চেষ্টা করলাম আমি কি কি দিচ্ছি এবং এটা দেওয়ার পরে আমার কীরকম রেজাল্ট হয় ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদের দেখাবো। আরেকটা অনেকে প্রশ্ন করছিলেন ভাই পেঁয়াজের জমিতে আগাছা মারার জন্য কি স্প্রে করলে ভালো হবে। তো আমি 3 দিন আগে আগাছানাশক দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সব মারা গেছে। এটা সুইট অ্যাগ্রো লিমিটেডের সুইডেন এবং মেমপেক্স কোম্পানির কিউলিপ ব্যবহার করেছিলাম। মাশাল্লাহ আমার পেঁয়াজের কোনো প্রকার ক্ষতি হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা সম্পূর্ণ সবুজ অবস্থায় আছে আমার পেঁয়াজ। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।